হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড গাইস তোমার দোয়ান ভালোবাসি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ফাইনালি গাইস আমাদের 10K সাবস্ক্রাইব ডান হয়েছে। তো সেই জন্য গাইস তোমাদের মাঝে আমি TR ROX GAMER ছোট্ট একটি গিভওয়ে নিয়ে চলে আসছি। তো গাইস গিভওয়েটা কীভাবে পাবা আমি ভিডিও কোনো না কোনো অংশ বলে দেবো গাইস। তো গাইস মেন কথায় চলে আসি। তোমরা হয়তো জানো যে আমি আমার চ্যানেলে দিবস গেমিংয়ের ভিডিও আপলোড করি রিয়াকশন ভিডিও হিসাবে। তোমরা যদি কীরকম টাইপের ভিডিও চাও তাহলে কমেন্ট লিস্টে আমরা বলে যাও, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমার চ্যানেলে। সো গাইস গিভের কথায় আসি। তো গিভওয়েটা তোমরা কীভাবে পাবা গাইস, তোমরা হলে গিয়ে তোমাদের Free fire ইয়ার গুড কমেন্ট করো গাইস, তাহলে গিভওয়েটা পেতে পারো, ঠিক আছে? বেশি কথা না বলে গাইস এক্ষুনি তোমরা তোমাদের Free fire ইয়ার গুড কমেন্ট করে যাও আর গাইস গিভওয়েটা নিয়ে যাও। আর যারা যারা ফেসবুকে দেখতেছেন তারা এক্ষুনি ইউটিউবের এই ভিডিওতে এসে কমেন্ট লিস্টে আপনাদের Free fire ইয়ার গুড কমেন্ট করো, তাহলে গাইস তোমরাও গিভওয়ে পেতে পারো, ঠিক আছে? তো বেশি কথা বলবো না গাইস, এইটুকুই ছিল আমার কথা। আর গাইস হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করে না খুব দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আবার নেক্সট প্ল্যান হচ্ছে গাইস 20K সাবস্ক্রাইব, ঠিক আছে? তোমরা যদি 20K সাবস্ক্রাইব খুব দ্রুত পূরণ করে দাও তাহলে গাইস আমি এর থেকে বড় কিছু দেওয়ার চেষ্টা করবো গাইস, ঠিক আছে? এতটা ভালোবাসা দেওয়ার জন্য গাইস তোমাদের এই প্রথম ফার্স্ট আমি ছোট্ট একটা গিভওয়ে নিয়ে আয়োজন করছি। আমি চেষ্টা করবো গাইস তোমাদেরকে এর থেকে বড় কিছু দেওয়ার, ঠিক আছে? তো বেশি কথা বলবো না গাইস। আর হলে গিয়ে আমাদের কাছে যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান, ঠিক আছে, এটা হলো গিয়ে আমার Free fire আইডি, তারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন। আর আমি এই আমার আইডিটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা কালেক্ট করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারো, আমরা একসঙ্গে গেম খেলতে পারবো, ঠিক আছে? আর গাইস তোমরা আমাকে এত দ্রুত 10K সাবস্ক্রাইব পূরণ করে দেবে গাইস, আর আমি তোমাদেরকে কিছু দেবো না, এটা কথা হলো? সমস্যা নাই ভাই। আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে গাইস 20K subscriber. তোমরা যদি 20K সাবস্ক্রাইব পূরণ করে দিতে পারো তাহলে আমি তোমাদেরকে খুব দ্রুত এর থেকে বড় কিছু দেওয়ার চেষ্টা করবো গাইস। সো বেশি কথা না বলে গাইস তোমরা এক্ষুনি আমার আর চ্যানেলে সাবস্ক্রাইব করো আর খুব দ্রুত 20K সাবস্ক্রাইব পূরণ করে দাও গাইস। তো বেশি কথা বলবো না গাইস, এইটুকু ছিল আমার কথা। আর গাইস তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের কথা অনুযায়ী সেরকম টাইপের ভিডিও নিয়ে আসতে পারি, তো তোমরা চাইলে সবই হবে গাইস, ঠিক আছে? শুধু একটু সাপোর্ট করো আমাকে, তাহলে গাইস তোমাদের কথা অনুযায়ী সব কিছু করবো আমি, ঠিক আছে? তো বেশি কথা বলবো না গাইস, এইটুকুই ছিল আমার কথা। ভালো থাকবেন গাইস সবাই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।